নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন টপিকস নিয়ে এসেছি, একেবারে নতুন টপিকস। সেটা হলো, দেখছেন এই যে দেখছেন, এইটা একটা সুইচ বোর্ডের মানে এক্সটেনশন বোর্ড। এই প্লাগ টপ আছে, এইটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুইচ বোর্ডের এক্সটেনশন বোর্ড। এটা একটা 10 ফুটের আমি একটা সুইচ বোর্ডের এক্সটেনশন বোর্ড আমি বানিয়েছি, এটা আমি নিজে হাতে বানিয়েছি। প্রসঙ্গত বলে রাখি যে আমি কিন্তু ইলেকট্রিকের মিস্ত্রিও নই, আবার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও নই। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমার Miscellaneous Tutorials নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে মিসলেনিয়াস মানে বহুবিধ। এই মিসলেনিয়াস টিউটোরিয়ালসে আমি বিভিন্ন রকম টিউটোরিয়ালসের ক্লাস নিয়ে থাকি। অঙ্ক, আমি যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার, বিজ্ঞানের ছাত্র, তাই অঙ্ক বিজ্ঞান আমার খুব স্বাভাবিক আসে। তাছাড়াও ক্লাস 10 পর্যন্ত অন্যান্য সাবজেক্টও টুকটাক পারি। সেই কারণে আমার মিসলেনিয়াস টিউটোরিয়ালসে আপনারা ইংরাজির আপ টু 10 পর্যন্ত ইংরাজি গ্রামারের বিভিন্ন লেসন দেখবেন। বাংলা সাহিত্য নিয়ে আমি পড়েছি, মহেশ ছোটো গল্প নিয়ে আমি একটা পড়িয়েছি। এছাড়া ফেসবুকে আমি বিভিন্ন ফেসবুক, আমাকে যারা চেনেন তারা জানেন যে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং আমি রাজ্য সরকারি কর্মচারী, পিডব্লিউডিতে আছি, এবং আমি রাজ্য সরকারি কর্মচারী ইঞ্জিনিয়ারদের যে বড় সংগঠন State Society for Development of Engineers and Architect West Bengal, সংক্ষেপে SDEA, তার রাজ্য সভাপতি। তো আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নই, কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার। সিভিল ইঞ্জিনিয়ারদের ফার্স্ট ইয়ারে ওয়্যারিং শিখতে হয়। এইটা আমি বানিয়েছি। আমার ছেলে সম্প্রতি সে ওদলাবাড়িতে একটা স্কুলে চাকরি নিয়ে যাচ্ছে, ও জয়েন করবে 1 নভেম্বর, ও জয়েন করবে। 29 তারিখে আমরা এখান থেকে রওনা দিচ্ছি। তো 30 তারিখে ও স্কুলে যাবে, গিয়ে স্কুলের সঙ্গে মিট করে তারপরে 1 নভেম্বর থেকে হয়তো জয়েন করবে, বা 30 তারিখেও জয়েন করতে পারে। এখন ওকে ওখানে থাকতে হচ্ছে, ওকেও জামা কাপড় ইস্ত্রি করতে হবে। এবার ইস্ত্রির তারটা তো ছোটো, 2 ফুটের মতো, এবার কোথায় থাকবে কি থাকবে, ইস্ত্রি করতে গিয়ে তারের মাপ হবে কি হবে না, সেই জন্য আমি এই বোর্ডটা ওকে, এই এক্সটেনশন বোর্ডটা বানিয়ে নিজের হাতে বানিয়ে দিলাম। তো এই বোর্ডটা আমি কি করে বানিয়েছি সেইটা আমি আপনাদেরকে ডিটেলসটা দেখাবো। হ্যাঁ, কীভাবে আমি এই বোর্ডটা বানিয়েছি। ইউটিউব দেখেই শিখেছি বোর্ডটা বানানো, আমিও ইউটিউব দেখেই শিখেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আর আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি, তাই আমার অনেক বাঁ দিকটা ডান দিক মনে হবে, কিন্তু আমি যেটা বলবো সেটাই ফলো করবেন। আমি ফ্রন্ট ক্যামেরায় করছি, ব্যাক ক্যামেরায় করলে আমি নিজেরটা নিজে করে তুলছি, তো ব্যাক ক্যামেরায় করলে স্বাভাবিক লাগতো, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করছি অনেক সময় উল্টো উল্টো লাগবে। যাই হোক, আমি এবার কী করে বানাচ্ছি সেটা দেখাচ্ছি।
বোর্ড, 4টে সুইচ হবে, 4টে সকেট হবে। এই বোর্ড খুলে নিলাম, এখানে সুইচ, এখানে সকেট, কেটে নিতে হবে, এটা কেটে নিতে হবে। তাহলে এই হচ্ছে এক্সটেনশন বোর্ড। এখানে 4টে সুইচ আর 4টে সকেট হবে। এখানে সবকটাই সুইচের খাপ দেখা যাচ্ছে, পিছন দিকটা দেখলে বোঝা যাবে যে এখানে এই যে দেখা যাচ্ছে, কেটে নিলে সকেটের খাপ হয়ে যাবে। হ্যাঁ, কেটে নিতে হবে। তো প্রথমে কেটে নিচ্ছি, এই যে কেটে নিয়েছি। এই সুইচের এই যে দাগ দেখা যাচ্ছে, এই যে দাগ, এখানে একটু ব্লেড মেরে নেব, ব্লেড টুকরা পড়ে গেল। এই বড় হয়ে গেল। এই যে এই একটা সুইচ, এই সকেট, এই সুইচ, এই সকেটটা কেটে নিতে হবে। এই যে এটা এবারে কেটে নেব। এই ভেঙে গেল। একটু ব্লেড মেরে নিই, ব্লেড দিয়ে একটুখানি এই ব্লেড মেরে নিলাম, এই বেরিয়ে গেল।
এই একটা সুইচ, একটা সকেট, একটা সুইচ, একটা সকেট, একটা সুইচ, একটা সকেট, এই 4 নম্বর সুইচ, এই 4 নম্বর সকেট লাস্টেরটা কাটা হয়ে যাচ্ছে। এই কাটছি, এই তাহলে চারটেই হয়ে গেল, চারটে সুইচ চারটে সকেট কাটা হয়ে গেল। এবারে করতে হবে কি, এবারে করতে হবে এখানে সুইচ গাঁথতে হবে। এবারে এগুলোকে এই গেঁথে নেব, ফুটো করে নিতে হচ্ছে, এই গেঁথে নিতে হবে।
এতগুলো বোনা হয়ে গেছে। এবারে ফুটো করে নিতে হবে। এই যে দেখা যাচ্ছে বের হচ্ছে, এই যে আটকে গেছে, এই বের হলো। এবারে এইটাকে লাস্ট সকেট সব করা হয়ে গেল। 4টে সকেট, 4টে সুইচ, 4টে সকেট, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে সুইচ, এই লাস্ট সুইচ, লাস্ট সুইচটা, লাস্ট সুইচ। তাহলে 4টে সুইচ 4টে সকেট লাগানো কমপ্লিট। এবারে তার গাঁথতে হবে। 4টে সুইচ 4টে সকেট লাগানো কমপ্লিট। এই যে তার, এই মাথাগুলো হচ্ছে আর্থিংয়ের জন্য। এই প্রতি করে এই মাথার থেকে এই মাথা, এই মাথার থেকে এই মাথা, এই মাথার থেকে এই মাথা, এগুলো আর্থিংয়ের জন্য। তাহলে এই যে সুইচ এবং সকেট, এদিকটা সোজা, সুইচ এবং সকেট, এর সকেটগুলোর মাথা, সকেটগুলোর যে মাথার যে টপের যে ফুটো সুইচটা, মাথার ফুটোটায় এই সবুজ তারগুলো, এগুলো হচ্ছে আর্থিংয়ের তার। সকেটগুলো এইটার থেকে এইটা, এটার থেকে এটা, এটার থেকে এটা, এই সমস্ত আর্থিংয়ের তারগুলো লাগিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই মাথার থেকে এই মাথা একটা, এই মাথার থেকে এই মাথা একটা, এই মাথার থেকে এই মাথা একটা, একটা থ্রি পিনের উপরের যে পিনটা, সেই পিনটা আর্থিংয়ের তারটা লাগে। এইবারে সকেটগুলোর বাঁদিকে এল লেখা আছে, ডান দিকে এন লেখা আছে। বাঁদিকে এটা এল লেখা আছে, এটা এন লেখা আছে। এল মানে ফেস, এল মানে ফেস, এন মানে নিউট্রাল। এইটা যখন উল্টে যাবে, এই যে এলটা উল্টে গেলে ডান দিক হয়ে যাবে, যখন এই উল্টে যাবে, হ্যাঁ, যেটাকে আমরা এল দেখছি এটাই উল্টো দিকে এদিকে হবে, এটাকে তখন ডান দিকে দেখা যাবে। এবং ডান দিকে টেস্টার ধরলে, ডান দিকে টেস্টার ধরলে আলো জ্বলবে। হ্যাঁ, সুতরাং এই যে এল, যেগুলো এল, এলগুলো হচ্ছে ফেস, আর এন মানে সকেটের এন মানে হচ্ছে নিউট্রাল। এবার নিউট্রালগুলো সব একটা একটা করে যোগ করব, নিউট্রালগুলো যোগ করব। আর এই সুইচের কিন্তু সবই ফেস, সুইচের দুটো করে, এই যে সুইচ, এই যে সুইচ, সুইচের দুটো করে থাকে, প্রত্যেক কটাই ফেস। এই ফেসগুলোকে কানেকশন করব। আগে নিউট্রালগুলোকে লাগিয়ে নিই। তাহলে নিউট্রাল, এই ডান দিকেরগুলো সব নিউট্রাল। এই হলুদ তারগুলো দিয়ে এই ডান দিক, এই ডান দিক, এই ডান দিক, এই ডান দিক, এই চারটেকে কানেকশন করে নিলাম। চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে সকেটের ডান দিকে যেটা এন লেখা আছে, এন মানে নিউট্রাল, এই এন চারটেকে একত্রিত করে নিলাম। উপরের টপের আর্থিংয়ের তার, আর্থিংয়ের এই একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটেকে সবুজ তার দিয়ে আমরা আর্থিংয়ের তারগুলো জুড়লাম। আর নিচে এন লেখাগুলো মানে নিউট্রাল, নিউট্রালের তার এগুলো কালো দিয়ে সাধারণত জোড়া হয়, আমার কাছে কালো তার নেই, হলুদ তার দিয়ে জুড়লাম। এইবার এই সুইচের তারগুলো জুড়বো। সুইচের সবকটাই ফেস, এই সুইচের সঙ্গে একটা, দুটো, তিনটে, চারটে, এই নিচের চারটে জুড়বো সুইচ। আর এইটার ফেস, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এইভাবে জুড়বো। আচ্ছা, তাহলে এবারে সুইচের যে নিচের ফেস লাইনগুলো, এই নিচের সঙ্গে নীল তারগুলো, এই একটা, এই নিচের সঙ্গে এই নিচের, এই নিচের সঙ্গে এই নিচের, এই তারটা, এই যে তারটা, এই তার, এই তার, এই তার, সুইচের নিচের লাইন হচ্ছে ফেস লাইন, নিচেরগুলো ইন্টারকানেকশন করে নিলাম। নিচের চারটে সুইচ, একটা, দুটো, তিনটে, চারটে, এই নিচের চারটে সুইচের ইন্টারকানেকশন করে নিলাম। এইবারে সুইচের উপরের সঙ্গে এই এলগুলো লাগাবো। সুইচের উপরের এটাও ফেস লাইন, সুইচের এই উপরের সঙ্গে এই এল, এল মানে সকেটের ফেস লাইন, এলটা কিন্তু আমার বাঁদিকে আছে, আমি লাগানোর সময় আমার বাঁদিকে আছে, হ্যাঁ এই যে বাঁদিকে আছে, কিন্তু যখন উল্টে দেব তখন কিন্তু এই বাঁ দিকটা ডান দিক হয়ে যাবে। তাহলে এবারে কি কি লাগানো হলো? লাগানো হলো হচ্ছে টপ, সকেটের টপে আর্থিং লাইন, একটা একটা দুটো তিনটে চারটে, এই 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 সকেটের এই আর্থিং লাইনটা লাগালাম, এই লাগালাম আর্থিং লাইন সকেটের উপরে লাগালাম। সকেটের নিচে ডান দিকে আমার এন লেখা আছে মানে নিউট্রাল, এই ডানের এন এর সঙ্গে এই ডানের এন নিউট্রাল, এই নিউট্রাল, এই তারটা, এই নিউট্রালের সঙ্গে এই ডান দিকের নিউট্রাল, এই ডান দিকের নিউট্রাল, তার মানে এই যে এই হলদে তারটা, হলদে তার, এই হলদে তার, এই হলদে তার, এই হলদে তারগুলো হচ্ছে ডান দিকে আছে, সকেটের ডান দিকে এন লেখা তারগুলো একত্রিত করলাম। আর সুইচের নিচে তারগুলো এই নীল তার দিয়ে একত্রিত করলাম প্রত্যেক কটাকে। এইবারে আমি এই এল লেখার সঙ্গে সুইচের উপরের তারটাকে কানেকশন করব। এই যে এই এল, এল এর সঙ্গে এইটা কানেকশন করব, এই এল এর সঙ্গে এইটা কানেকশন করব, কানেকশন করে দেখাচ্ছি। নমস্কার, হ্যালো। এবারে সবার প্রথম জুড়েছিলাম এই যে টপ, সকেটের যে টপ, এই যে মাথার যে পিনটা সকেটের, এই মাথার পিনের সঙ্গে সবুজ তারগুলো একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ সকেটের মাথার চারটে পিন ফার্স্টে তুললাম। তারপরে সকেটের ডান দিকে যেটা এন লেখা নিউট্রাল হলুদগুলো, এই ডান দিকেরটা, এই ডান দিকেরটা, এই ডান দিকেরটা, এই ডান দিকেরটা, এই হলুদগুলো একে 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 জুড়েছিলাম। তারপরে এবার আসলাম সুইচ, সুইচের ডান দিকে, আচ্ছা এন মানে নিউট্রাল, আর সুইচের নিচে যেগুলো যে নীল তার দিয়ে জুড়েছি, এই নিচের সঙ্গে এই নিচের, এই নিচের, এই নিচের, এই চারটে নিচের নীল তার দিয়ে জুড়েছি, এটা হলো সবকটাই ফেস। এইবার এল লেখা, সকেটে এল লেখাটা ফেস, তার সঙ্গে সুইচের মাথারটা যোগ করছি লাল তারগুলো। সকেটের এই এল লেখা মানে ফেস, তার সঙ্গে এইটা যোগ করছি টপের, সুইচের টপটা, এখানেও এই সুইচ, এইখানেও সকেটের এল এর সঙ্গে এই টপ, এল এর সঙ্গে এই টপ, এল এর সঙ্গে এই টপ। এবার আমার টোটাল সুইচ গাঁথা হয়ে গেছে। এইবারে আমি এখান থেকে বাইরে লাইন বার করব। এই যে নিউট্রাল লাইন, সবার উপরে যে আর্থিং লাইন আছে সবুজ লাইন, এইখান থেকে একটা তার বাইরে বেরিয়ে যাবে।
এই যে নিচের এই সুইচ, দুটো সুইচেরই হচ্ছে গিয়ে ফেস লাইন, নিচের লাইন থেকে ফেস বার করে নেবো, ফেস লাইনটা বার করে নেবো। আর এই যে হলদে যে তারটা সকেট লাইন, এখান থেকে হলদে থেকে একটা তার বার করে নেবো। এই তিনটে তার বার করে নিয়ে আমি মেন পয়েন্টের সঙ্গে যুক্ত করে দেবো। তাহলে হলো এই মাথার সকেটের মাথার আর্থিং লাইন সবুজ, সকেটের নিচে নিউট্রাল লাইন, এটা সাধারণত কালো দিয়ে হয়, তাহলে কালো তার বেরোনোর কথা। আমার ক্ষেত্রে সবই লাল তার, আমি লাল তারের ব্ল্যাক টেপ জড়িয়ে নেব। এটা কালো তার বেরোনোর কথা, এটা সবুজ তার বেরোনোর কথা। আর এই যে সুইচের নিচে এইটা ফেস লাইন, এটা লাল তার বেরোনোর কথা। আমার সবকটাই যেহেতু লাল আছে, তাই আমি ব্ল্যাক টেপ জড়িয়ে নিয়ে আলাদা আলাদা করব। আমার তিনটেই লাল তার, তাই আমি এই নিউট্রালটাকে কালো কালো স্ট্রিপ দিয়ে নিলাম, নিউট্রাল, এটা নিউট্রাল, এটা কালো দিয়ে নিলাম। ফেসটাকে হলুদ দিয়ে নিয়েছি, ফেসটাকে হলুদ দিয়ে নিয়েছি। আর এটাকে কোনো রং রাখছি না, এটা আর্থিংটা। হ্যাঁ, এইবারে এইটার মধ্যে এটা লাগাবো। এইটা সকেটটা লাগানো হয়ে গেল, এই স্টপটা। এইবারে এই কানেকশানটা দিয়ে দিলেই, এই কানেকশানটা তিনটে তারের সঙ্গে তিনটে দিয়ে দেবো, দিয়ে দিলেই কমপ্লিট হবে। তাহলে এই যে টপে সবুজ রঙের যে তারটা, এই সবুজ রঙের টপে সবুজ রঙের যে তার, এই টপ সকেটে টপে তার সঙ্গে একটা তার, এটা নিউট্রাল তার, এটা হচ্ছে আর্থিংয়ে তার বার করলাম। আরেকটা তার হচ্ছে এই যে লাস্ট সুইচ, সুইচের নিচে ফেস লাইন, তার সঙ্গে একটা তার বার করলাম, তার সঙ্গে একটা কানেকশন, এটা ফেস লাইন একটা হলুদ চিহ্ন দিয়ে রেখেছি। আর এইটা সকেটের ডান দিকে এন লেখা আছে, এটা উল্টে গেলে বাদিক হবে। এইখান থেকে একটা তার, এই যে হলুদ আছে, এই তিনটে তার বার করলাম। এইবারে বাইরে গিয়ে কানেকশানটা দিয়ে লাইটটা জ্বালিয়ে দেখানো হবে।
এবার সুইচ পুরো গোলা পুরো হয়ে গেছে, পুরো কমপ্লিট। এবার লাইট জ্বালিয়ে দেখাতে হবে। জ্বলছে, অফ, জ্বলছে না, অন, জ্বলছে। এবার এইটা অন, জ্বলছে, জ্বলছে, এই ডান দিক জ্বলছে, জ্বলছে, এইটা জ্বলছে, জ্বলছে, কমপ্লিট। এবারে একটা লাইট লাগিয়ে জ্বালিয়ে দেখাবো। আচ্ছা, প্রথমে টেস্টার জ্বালিয়ে দেখিয়েছিলাম, এবারে লাইট জ্বলে গেল। এই যে টেস্টার জ্বলছে, এবারে লাইট জ্বালিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি, তাহলে কমপ্লিট। আরেকবার দেখিয়ে দিই টেস্টারে, এই জ্বলছে, এই জ্বলছে, এই জ্বলছে, এই জ্বলছে। তাহলে এই হয়ে গেল কমপ্লিট। এবারে অফ করছি।